সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা ক্রমান্বয়ে আমাদের পাঠের ধারাটা অব্যাহত রয়েছে এবং আমরা তথ্য প্রযুক্তি সপ্তম শ্রেণীর তথ্য প্রযুক্তিতে কিন্তু দ্বিতীয় অধ্যায় একদম শেষ প্রান্তে চলে আসছি। আমরা বেশ কিছু বিষয় কিন্তু এর মধ্যে আমরা জ্ঞান লাভ করে ফেলেছি। একটি কম্পিউটার, কম্পিউটার ইনপুট ডিভাইসগুলো কী কী, আউটপুট ডিভাইসগুলো কী কী, তাই না? আমাদের সেই জ্ঞানের ভাণ্ডারকে আজকে আরেকটু সমৃদ্ধ করবে এই ক্লাসের মাধ্যমে। চলো দেখা যাক আমরা এই ক্লাসে কী কী করছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এবার কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি এটার পার্ট 17 এবং 18-তে আমরা আজকে আলোচনা করব। তাহলে আমাদের শুরুতে দেখো দুটো ছবি দেখতে পাচ্ছি, তাই না? নিশ্চয়ই তোমরা এই ধরনের চিত্র বা যন্ত্র দেখেছো। এবং কি কি এটা? প্রিন্টার্স। কিন্তু দুইটা প্রিন্টার্সের ভিতরে একটু পার্থক্য রয়েছে, আমরা একটু দেখি সেগুলো কি। আচ্ছা, প্রিন্টার্স জিনিসটা কি? মনিটরের পর যে আউটপুট যন্ত্রটি আমাদের বেশি প্রয়োজন সেটি হচ্ছে প্রিন্টার্স। আমরা যে কোনো কিছু লিখিত ডকুমেন্টস কিন্তু ফলাফল প্রায় হচ্ছে প্রিন্টার্সের মাধ্যমে, ঠিক আছে? তাহলে এটা কিসের জন্য? আউটপুট কাগজে ছাপানোর জন্য এটা ব্যবহার করা হয়। এছাড়াও কিন্তু আমরা নানা ধরনের ডিজিটাল যে প্রিন্টগুলো, ছবি প্রিন্টগুলো, সেটাও কিন্তু প্রিন্টার্সের মাধ্যম থেকেই পেয়ে থাকি। তাহলে চলো সবাই আমরা 32 নম্বর পাতা বের করি। 32 নম্বর পাতাতে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি এবং সেখানে কি লেখা আছে? Dot matrix printers. আচ্ছা, এটাও একটা প্রিন্টার্স। এর আগেও আমরা যে প্রিন্টার্স দেখেছি। তো আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, আমরা দেখি এখানে লেখা আছে যে আমরা বলেছি মনিটর পর যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হচ্ছে প্রিন্টার্সটা। আচ্ছা, তাহলে এখানে লেখা আছে ডট ম্যাট্রিক্স প্রিন্টার। আমরা এই ডট ম্যাট্রিক্স প্রিন্টারটা কাকে বলে একটু দেখে নিই। এটাকে প্রিন্টার বলে। প্রিন্টার সাধারণত কত প্রকার? এখানে দেওয়া আছে প্রিন্টার সাধারণত তিন প্রকার, ঠিক আছে? এই তিন প্রকারগুলো কি কি? এখানে আমরা ছবি দেখছি, inkjet printer, dot matrix printer আর একটা বড় লেজার প্রিন্টার, ঠিক আছে? তাহলে কি কি হলো? ডট, ইনজেক্ট এবং লেজার। আমরা একটু দেখে নিই। ডট ম্যাট্রিক্স প্রিন্টার, এটি প্রথম দিকে প্রিন্টার, ছাপার ব্যয় অনেক কম, সেই জন্য এই প্রিন্টারটি এখনও অত্যন্ত জনপ্রিয়। তবে এটিতে নিখুঁত ছাপার কাজ করা যায় না, তাছাড়া এটি ছাপার গতি। আমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখব যে এটা কোথায় আমরা এই ডট ম্যাট্রিক্স প্রিন্টারটা পেয়ে যাই।
রেলের টিকিট কাটতে গেলে দেখবা কি একটা শব্দ হয়, একটা প্রিন্ট করে আসে, এটা হচ্ছে ডট ম্যাট্রিক্স। লেখার ভিতর দেখবে একটু ডট ডট ধরনের ইয়ে করে থাকে। এছাড়াও অনেক সময় এই যে বিভিন্ন হাসপাতাল বা অফিস আদালত কিছু রিসিপ্ট ভাউচারগুলোতে দেখবে এরকম প্রিন্ট করে দেয়, এগুলো সাধারণত হচ্ছে ডট ম্যাট্রিক্স প্রিন্টার হয়ে থাকে। ইনজেক্ট প্রিন্টার স্বল্পদামি প্রিন্টার হিসেবে এটি বহুল ব্যবহৃত। সাধারণত এই যে ব্যক্তিগতভাবে যে আমরা ছবি বা প্রিন্ট করার জন্য বা অনেক সময় ফটোকপির দোকানগুলোতে কিন্তু এই ধরনের তরল কালি ব্যবহার করা হয়। ড্রপের মতন লিকুইড সিরিঞ্জের মতন কালিগুলোর কার্টিস এখানে থাকে। এটি ছবি প্রিন্ট করার ক্ষেত্রে ইনজেক্ট প্রিন্টার ব্যবহার অধিক, তবে এটা সাবার ব্যয় তুলনামূলক বেশি, যেহেতু ব্যক্তিগত কাজে সাধারণত হয়, ইউজ হয় বা অল্প স্বল্পতে, এই জন্য এটা ইউজ করা হয়। লেজার প্রিন্টার, এটি লেজার রশ্মির সাহায্যে একটা আলোক রশ্মি প্রতিফলনের সাহায্যে প্রিন্টার হয় এবং এটির ছাপানো বা গতি মান অত্যন্ত উন্নত। সাধারণত এটা অনেক কাজে প্রফেশনালভাবে লেজার প্রিন্টারগুলো ব্যবহার করা হয়। তাহলে আমরা খুব ভালো করে দেখে নিলাম dot matrix printer, inkjet printer এবং লেজার প্রিন্টার। ঠিক আছে, তিনটার তিন ধরনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আচ্ছা, তাহলে আমরা একটু ছবিগুলো এবার দেখে নিই। আমরা তিন ধরনের তিনটা ছবি দেখছি। এটা হচ্ছে ডট ম্যাট্রিক্স প্রিন্টার, ছবি বা এটা হচ্ছে ইনজেক্ট প্রিন্টার, আর এটা হচ্ছে লেজার প্রিন্টার। আচ্ছা, তাহলে আমরা তিনটা প্রিন্টারে কিন্তু কি কি কাজে ব্যয় করা হয়, ব্যবহার করা হয়, আমরা সেটা একটু দেখেছি। সবাইকে সময় 5 মিনিট, তোমরা একটু স্টার্ট করো। প্রিন্টার কেন ব্যবহার করা হয় লেখা শুরু করো। যেটুকু আলোচনা করেছি এবং বইয়ের 32 নম্বর পেজ আমরা পড়েছি, এটার ভিত্তিকে তোমরা লেখা শুরু করো। 5 মিনিট, প্রিন্টার কি কি কাজে ব্যবহার করা হয়। এছাড়াও যদি তোমাদের কারো অভিজ্ঞতা থাকে, এই যে বইয়ে যেটুকু আলোচনা রয়েছে এর বাইরেও কিন্তু প্রিন্টার্সের এখন ব্যবহার বিধি রয়েছে, ব্যবহার বিভিন্ন ক্ষেত্রে হয়ে থাকে, সেটা জানা থাকলেও তোমরা লিখতে পারো। ওকে, টাইম স্টার্ট। আচ্ছা, তোমরা লিখেছো, আমরা সেই তোমাদের খাতাগুলো চেক করব এবং সাথে আলোচনা করব। আমরা একটু দেখে নিই। দেখো, এই যে ডট ম্যাট্রিক্স প্রিন্টার লেখাগুলো একটু অস্পষ্ট টাইপের থাকে, ঠিক আছে। আচ্ছা, ইনজেক্ট প্রিন্টারে দেখো ছবির কাজগুলো হচ্ছে বা এখানকার লেখাগুলো আরেকটু ক্লিয়ার, ছবিগুলো ক্লিয়ার থাকে, হ্যাঁ। এবং লেজার প্রিন্টারে হচ্ছে একদমই মানে খুব হাই রেজলিউশন ছবিগুলো, এই যে বই বা প্রেসে যে আমরা লিফলেটগুলোতে, সেটা তো প্রেস হয়, এছাড়াও লেজার প্রিন্টার থেকে এগুলো করা যায়। এটা ছাপার গতিটা অনেক দ্রুত হয়। তোমার লেজার প্রিন্টারে যদি একটা কালার A4 সাইজের পেপার প্রিন্ট আউট হয়ে আসতে যদি মিনিমাম হচ্ছে 3 থেকে 4 মিনিট সময় লাগে। লেজার প্রিন্টারে সেটা কয়েক সেকেন্ড লাগে, ঠিক আছে। এছাড়াও আমরা আরেক ধরনের জিনিস দেখতে পাই এখন, যে বিভিন্ন জায়গায় দেখবো যে বড় বড় ডিজিটাল ব্যানারগুলো তৈরি করা হয়। এটা যে মেশিনটার নামে হয়, এটা এক ধরনের প্রিন্টার, কিন্তু এখানে বলা হচ্ছে প্লটার। অনেক বড়, বেশ অনেক। এই ধরনের ধরো আমরা যে ব্যানারগুলো দেখি, ফাস্ট রোড বা স্টিকার, ভিডিও প্রিন্ট, বড় বড় বিজ্ঞাপন, বিলবোর্ড, এগুলো এই রকম লেজার প্রিন্টার থেকে হচ্ছে তৈরি করা হয়। আচ্ছা, এছাড়াও প্রিন্টার এক ধরনের এই যে আর্কিটেকচার ড্রয়িংগুলো, বড় বড় লেআউটগুলো, প্ল্যান, এরকম কাজগুলো যেটা করা হয়, আর্কিটেকচার নকশাগুলো, সেটার জন্য এক ধরনের প্রিন্টার পাওয়া যায়, ঠিক আছে। দেখো আমরা আরেকটা কাজ করব, সে প্রিন্টার আর কি কি কাজে ব্যবহার করে সেটা লিখবো। তার আগে একটা ভিডিও দেখে নিই। দেখো প্লটারে কিভাবে প্রিন্ট করা হচ্ছে, দেখো, ঠিক আছে। দেখো এইভাবে এই যে টার্নটা আসতেছে, এই কিন্তু কালারগুলো প্রিন্ট করছে এক এক করে, স্টেপ বাই স্টেপ একটা ছবি প্রিন্ট হচ্ছে, ঠিক আছে। এটা অনেক বড়, প্রায় কয়েক ফুট একসাথে প্রিন্ট করা যায়। আচ্ছা, তাহলে প্রিন্টার আর কি কি কাজে ব্যবহার করা হয় আমরা যতগুলো দেখলাম তোমরা সেটা লিখছো। আমরা এবার একটু বলি যে এটাতে যাওয়ার আগে প্রিন্টার আর কি কি কাজে ব্যবহার হয়। আমরা তাহলে ডট প্রিন্টার যে কোনো ধরনের বিল পে করা এইসব ক্ষেত্রেগুলো করছি, জব নিখুঁত না হলেও চলবে সেই ধরনের লেখার সাপোর্ট কাজে প্রিন্টার হচ্ছে। অর্থাৎ আমরা আউটপুট ডিভাইস, কম্পিউটার যে আউটপুট ডিভাইস এর মধ্যে অন্যতম একটি হচ্ছে প্রিন্টার। মনিটরের সাথে ভিজুয়ালি যে জিনিসটা দেয় সেটা প্রিন্টারের মাধ্যমেই আমরা যে কোনো ধরনের ছবি, লেখা, বই, ব্যানার, লিফলেট, ভিজিটিং কার্ড সব কিছু কিন্তু আমরা এই প্রিন্টার্সের মাধ্যমে থেকে পেয়ে যাচ্ছি। এছাড়াও এখন বড় বড় ডিজিটাল, যেটা হাতে যে আগে ব্যানারগুলো তৈরি করা হতো সেগুলো কিন্তু এখন ডিজিটাল প্লটারের মাধ্যমে এগুলো তৈরি করেছে। এছাড়াও এখন আরও অনেক ক্ষেত্রে যেরকম তোমাদেরকে একটা দেখাই যে এই যে একটা ID card, plastic ID card, বা আমাদের অনেকে দেখবো ন্যাশনাল আইডি কার্ড, এটা কিন্তু একটা প্রিন্টার্সের মাধ্যম থেকে হয়ে থাকে। এছাড়া আমরা এখন অনেক ধরনের গেঞ্জিতে ডিজাইন দেখি, যেটা আগে প্রেসে বা হচ্ছে তোমার garments sector machineries, industrial machineries হয়। এখন তুমি কিন্তু চাইলে তোমার ছবি, নির্দিষ্ট লেখা, নির্দিষ্ট ডিজাইন প্রিন্টারের মাধ্যমে কাপড়ে প্রিন্ট করা হচ্ছে। এছাড়াও এরকম অনেক ধরনের প্লাস্টিকের বোতল বা মগগুলো রয়েছে, যেখানে দেখা যাচ্ছে নিজের ছবি, কাউকে গিফট করবো তার ছবি সমৃদ্ধ, সেগুলো কিন্তু কাচের উপরে, টাইলসের উপরে, প্লেটের উপরে এই ধরনের প্রিন্ট করা হচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু প্রিন্টার বিভিন্ন ক্ষেত্রে এখন শুধুমাত্র প্রয়োজন না, এখানে আমরা বিনোদন, শোপিস বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা এই প্রিন্টার্সগুলো ব্যবহার করতে পারছি। ঠিক আছে, তোমরা নিশ্চয়ই এরকম আরও অনেক জায়গাতেই এই সব ব্যবহারগুলো দিচ্ছে। এখন যেরকম এই যে যে কোনো অনুষ্ঠান হচ্ছে, ডিজিটাল ব্যানারগুলো প্লটারের মাধ্যমে করা হচ্ছে, এতে হচ্ছে খুব দ্রুত শুকায় থাকে, প্রিন্ট করতে হয়, প্রিন্টের ব্যয়টা অনেক কম। হ্যাঁ, এগুলো বিভিন্ন দিক দিয়ে সুবিধাগুলো হচ্ছে। লাইটিং বক্সগুলো যে করছে, আগে এলইডি লাইট দিয়ে করতে হতো, সেটা কিন্তু এখন ভিতরে প্যানেল বক্স দিয়ে প্রিন্টার্সের মাধ্যমে এগুলো প্রিন্ট করা হচ্ছে। আমরা এখন দেখবা তুমি বাইরে তাকাই, বাইরে যখন বেড়াতে যাবে দেখবে বিভিন্ন ক্ষেত্রে প্রিন্টার্সের ব্যবহারগুলো লক্ষ্য করতে পারবা। এবার চলো আমরা 34 নম্বর পেজটা বের করি। এখানে কি আরেক ধরনের আউটপুট ডিভাইস বলা হচ্ছে, সেটা কি স্পিকার এবং হেডফোন, দুটো ছবি আমরা দেখছি। আমরা প্রিন্টার ভিজুয়ালি এবার যেটা হচ্ছে আমরা শোনার মতন যেগুলো হচ্ছে সেটা কিন্তু যে আউটপুট ডিভাইস সেটা হচ্ছে স্পিকারের মাধ্যমে। স্পিকারটা আমরা সবাই জানি কি, স্পিকার আমাদের সব ধরনের শব্দ শোনাতে পারে। এটি একটি আউটপুট ডিভাইস। মাল্টিমিডিয়া কম্পিউটারের অত্যাবশ্যক যন্ত্র হলো স্পিকার। স্পিকার কম্পিউটারের ভিতরে স্থাপিত অবস্থাও থাকতে পারে, আবার বাইরেও লাগানো যায়। সাউন্ড কার্ড বা রিসিভার থেকে সৃষ্ট বৈদ্যুতিক তরঙ্গকে শ্রবণযোগ্য শব্দ তরঙ্গে রূপান্তরিত করাই হচ্ছে স্পিকারের কাজ। তাহলে কি বৈদ্যুতিক তরঙ্গের শ্রবণ। আমরা যখন একটা তুমি আমি ছোটবেলায় একটা কথা বলি, খুব অবাক লাগতো আমাদের সময় যখন টেপ রেকর্ডার ছিল, একটা ফিতার ভিতর থেকে একজন সিঙ্গারের ভয়েস টোটালি আসে জাস্ট একটা পিন আর ম্যাগনেট ক্যাসেটের মাধ্যমে, তাই না? তাহলে কম্পিউটার ভিতরে যে আমরা জানি কম্পিউটার ভিতরে যে কোনো কিছু কি হিসেবে ডকুমেন্টস বা এরকমভাবে থাকে। আমরা যখন একটা গান করছি সেইটা কি করছে শব্দ তরঙ্গের মাধ্যমে আমাদেরকে দিচ্ছে, ঠিক আছে। আবার এই যে কথা বলছি এইটা কি হচ্ছে, এই ভয়েসটাকে নিয়ে অ্যাম্পলিফায়ারিং করে সেটাকে আবার কীভাবে রিসিভারের মাধ্যমে এটা বৈদ্যুতিক তরঙ্গে রূপান্তরিত করে রিসিভ করছে। এটি হচ্ছে স্পিকারের কাজ। হেডফোন, হেডফোন হলো কানে কাছাকাছি নিয়ে শোনার যন্ত্র। এখন এটা খুব বহুল ব্যবহৃত একটি যন্ত্র, কানের ভিতরে দিয়ে রাখে, যদিও এটির ক্ষতির পরিমাণটা অনেক বেশি, তবে সহনীয় মাত্রায় যদি আমরা সেটা সাউন্ডটাকে লিমিট রাখি তাহলে এটা ক্ষতির পরিমাণটা কম।
সাধারণত mobile phone, CD, DVD player, MP3, MP4 player, laptop বা পার্সোনাল কম্পিউটারের সাথে এটা ব্যবহার করে। তবে হেডফোন বিশেষ করে উচ্চ শব্দ বিরত থাকা উচিত। আচ্ছা, আমরা এখানে কিন্তু কিছু নাম শুনছি, যেটা এইটা বই যে বললাম বইটা 13-14 সালে কিন্তু এই যে সিডি, ডিভিডি প্লেয়ার এবং MP3, MP4 player এটা খুব প্রচলিত ছিল। সিডি, ডিভিডি প্লেয়ার আগে, এখন তো সিডির প্রচলনটা অনেক। তো কমপ্লেক্স ডিস্ক আর এটা ডিজিটাল ভিডিও ডিস্ক। হ্যাঁ, তো এই ছোট্ট প্লেটে আমরা অনেকেই দেখেছি সিডিগুলো। তো এটা আবার ছোট্ট একটা বক্সে পাওয়া যায়, সেটা হেডফোনের মাধ্যমে আমরা শোনা যেত। তারপর আগে দেখবা ক্যাসেট প্লেয়ারের ছোট্ট থাকতো, সেটা হেডফোন দিয়ে শোনা হতো। MP3 player, MP3 প্লেয়ারটা এখন যেটা পেন ড্রাইভগুলো দেখছি ঠিক এই টাইপের মতন ছিল, ভিতরে মেমোরি স্পেস ছিল, তুমি সেখানে গান বা একটু থাকতো, উপরের দিকে প্লে বাটনগুলো থাকতো, ছোট্ট 1 থেকে 2 ইঞ্চ এরকম একটা সাইজ হবে। সেটার মাধ্যমে আমরা মুভিং অবস্থায় চার্জিং করে রেখে হেডফোনের মাধ্যমে গান শুনতে পারতাম। এটা 2007 বা এরকম সময় খুব ইয়াং জেনারেশনদের কাছে খুব পছন্দের একটা ডিভাইস ছিল। এর পরবর্তী সেটা রূপান্তর হলো MP4। MP4টা হচ্ছে জাস্ট হয়তো বা 2 ইঞ্চি বাই 4 ইঞ্চি এরকম একটা বক্সের মতো, যেটাতে গান শোনার পাশাপাশি সেখানে হচ্ছে ভিডিওগুলো দেখা যায়। যদিও রেজুলেশনটা খুব বেশি মানের ছিল না, তবে দেখা যেত। তখন কিন্তু মোবাইলের স্ক্রিন বা মোবাইলে এত স্পেস, ইউটিউবের ব্যবহারগুলো এত ছিল না, সেই সময় কিন্তু এইভাবে ছিল। প্রযুক্তি দেখো, এখন মোবাইলের ভিতরে কিন্তু আমরা অডিও, তারপরে ইন্টারনেট, ভিডিও সব কিছু দেখতে পাচ্ছি। এই কারণে আস্তে আস্তে এই বিষয়গুলো কিন্তু আমাদের কাছ থেকে বিবর্তিত হয়ে গেছে বা হারিয়ে গিয়েছে। আমরা একটা মোবাইলে কিন্তু এখন হচ্ছে মুভি দেখছি, তারপরে হচ্ছে গান শুনছি, MP3 বা খেলাধুলার জন্য আগে ভিডিও গেমসের কিছু কিটস পাওয়া যেত, এগুলো ঠিক আছে। এখন এই হেডফোনে কিন্তু আমাদের অনেক রকম আছে, ওয়্যারলেস, তারপরে নেক ব্যান্ড, দেন হচ্ছে ওটাকে ইয়ারবাডস, তারবিহীন শুধু অনেক কিছুই হেডফোনগুলো রয়েছে। সেগুলো অ্যাকচুয়ালি হেডফোনেরই একটা রূপান্তর, অর্থাৎ কেবল এবং কেবলবিহীন। আমরা মনিটরের যে বিষয়টা দেখি, দেখো এটা এক ধরনের, আমরা এই যে ডিজিটাল বোর্ডে ক্লাস করছি, আমার ল্যাপটপে যে বিষয়গুলো আছে সেটাকে কিন্তু করছি মনিটরের মাধ্যমে, মনিটরকে একটা এনলার্জ মনিটরের মাধ্যমে সেটা করছি। ঠিক তেমনিভাবে প্রজেক্টরের মাধ্যমেও এইভাবে বড় করে ফোকাস করে সেটা করা যায়। সো সেটা কি মাল্টিমিডিয়া প্রজেক্টর। তো আমরা এই যে ডিভাইসটা দেখছি এটা অনেক জায়গায় দেখে থাকি, এটা একটা মাল্টিমিডিয়া প্রজেক্টর। চলো দেখে নেই এই কাজগুলো কি কি।
আচ্ছা, মাল্টিমিডিয়া প্রজেক্টর, আমরা তার আগে দেখি মাল্টিমিডিয়া কেন বলা হচ্ছে। প্রজেকশন মানে কোনো কিছু প্রেজেন্ট করে, কোনো কিছু বড় করে দিচ্ছে সেটাকে। মাল্টিমিডিয়াকে আমরা মাল্টি কথাটা কোথায় কোথায় শিখে দেখেছি? মাল্টিপ্লাগ অর্থাৎ একসাথে তিনটা প্লাগ ইনপুট করা যায়। মিডিয়া মাধ্যম, মাল্টি মানে অনেক, বহু মাধ্যম, ঠিক আছে। আমরা বলি মাল্টিভিটামিন, ভিটামিন এ বি বা হচ্ছে আরও কমপ্লেক্স মিলিয়ে যেটা হয় সেটাকে মাল্টিভিটামিন বলা হচ্ছে। ঠিক তেমনিভাবে মিডিয়া, অর্থাৎ এখানে মাল্টিমিডিয়াতে কি হচ্ছে, শব্দ, বর্ণ, টেক্সট বা হচ্ছে ভিডিও, অনেকগুলো মাধ্যম একসাথে করে প্রেজেন্টেশন করা যায়। এই জন্য এটাকে বলছে মাল্টিমিডিয়া প্রজেক্টর। কি বলছে? মাল্টিমিডিয়া প্রজেক্টর হল একটি ইলেকট্রো অপটিক্যাল যন্ত্র। এটির সাহায্যে কম্পিউটার বা অন্য কোনো ভিডিও উৎস থেকে, not only video উৎস, যে কোনো ডেটা ইমেজ রূপান্তরিত করা যায় এবং লেন্সের পদ্ধতির মাধ্যমে বহু গুণে বিবর্ধিত করে দূরবর্তী দেওয়ালে বা স্ক্রিনে ফেলে উজ্জ্বল ইমেজ তৈরি করে মাল্টিমিডিয়া প্রজেক্টর। আধুনিক প্রজেক্টরগুলোতে ত্রিমাত্রিক ইমেজও সাধারণত প্রেজেন্টেশনের কাজে ব্যবহার করে। তাহলে আমরা কি করছি, ধরো আমার মনিটরে যদি কোনো কিছু প্রেজেন্ট করতে, আমরা যে সিনেমার পর্দাটা দেখি না, সিনেমা হলে যেটা দেখি, এটাও কিন্তু একটা মাল্টিমিডিয়া। এইটা দেখবা পিছন থেকে একটা বড় রে এখানে দেয়, সেখানে হয়। আর মাল্টিমিডিয়াতে পরিচিত অত বড় না হলেও প্রায় তারপরে হচ্ছে 8 ফিট 10 ফিট বা এর চেয়ে বড় লেন্সের মাধ্যমে বড় করে দেখা যাচ্ছে সেখানে পিছনে একটা হোয়াইট পর্দা থাকতে পারে। মাল্টিমিডিয়া প্রেজেন্টেশনের জন্য এক ধরনের মানে পর্দা পাওয়া যায়। এছাড়াও একটা প্লেন সারফেসের উপরেও কিন্তু ফেলে দিয়ে আমরা ছবিগুলো দেখাতে পারি, প্রেজেন্টেশনের কাজগুলো করতে পারি। তো চলো একটু দেখে নিই যে কোনো ধরনের প্রেজেন্টেশন কাজ, বিভিন্ন অফিস আদালত যখন প্রেজেন্টেশনগুলো হয় বা সেমিনারগুলোতে, তখন কিন্তু এই প্রজেক্টরটা ব্যবহার করে। দেখো এখানে একটা প্রজেক্টর দেখো এই যে দেওয়ালে ফেলে আগে সেট করে নিচ্ছে, স্ক্রিনটাকে ঠিক করে নেওয়া হলো। আচ্ছা, এরপরে যে কাজটা করতে হবে, আমরা এই যে HDMI কেবলের মাধ্যমে পিসি থেকে লাইনটা দেখো দিয়ে দেওয়া হলো। এবার তোমার ল্যাপটপে যেটা আছে সেটাই কত বড় গুণে এটা প্রেজেন্ট করছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কি হচ্ছে, এগুলো স্লাইড প্রজেক্টর এবং ওভারহেড প্রজেক্টর আধুনিক রূপ। এটি ডিজিটাল ইমেজকে যে কোনো সমতলে, যেরকম দেওয়াল বা সেট করে বড় করে ফেলতে। এলসিডি প্রজেক্টর ল্যাম্প সাধারণত 4000 ঘন্টা ব্যবহারের পরে পরিবর্তন, অর্থাৎ অনেকক্ষণ ব্যবহার করা যায়। আরেকটা হচ্ছে প্রজেক্টর এলইডি, এটা 20,000 ঘন্টার বেশিও কাজ করতে পারে, ঠিক আছে। তবে এলইডিগুলো হচ্ছে বেশি প্রাইস পড়ে।
দেখবো এখন ওই যে ফুটবল খেলা যখন হয়, বিশ্বকাপ খেলা বা ক্রিকেট বিশ্বকাপ খেলা, বিভিন্ন মোড়ে মোড়ে দেখবো যে হচ্ছে এই প্রজেক্টের মাধ্যমে কিন্তু এই খেলাগুলো দেখানো হয়। আবার আমরা যখন ছোট ছিলাম তখন ওয়াটসন বা এই যে মিনা কার্টুন বা এই যে জনসচেতনতামূলক, অর্থাৎ খাওয়ার আগে হাত ধোয়া, পেটের রোগ বা পীড়া হলে বা দূষিত পানি, আর্সেনিকযুক্ত পানি, আর্সেনিক মুক্ত পানি, এগুলো সম্পর্কে কিন্তু বিভিন্ন প্রচারণার কাজ হতো। তখন এরকম প্রজেক্টরের মাধ্যম দিয়ে বড় একটা মাঠে সন্ধ্যাবেলা একটা হচ্ছে পেপার মানে প্রজেক্টর স্ক্রিনে এরকম করে কিন্তু মিনি থিয়েটার করে প্রেজেন্ট করা হতো। তো চলো এবার আমরা কিছু আউটপুট ডিভাইসগুলো দেখি, আমরা সবগুলো জানি সেগুলো কী কী, আমরা একটু দেখে নাও। আশা করি সবগুলো নামই বলতে পারবো। এটা কি? প্রজেক্টর, মনিটর, প্লটার, মাইক্রোফিল্ম, আচ্ছা প্রিন্টার। এই যে ছবির ক্ষেত্রে যেটা হয় সেটা। আমরা একদমই শেষ পর্যায়ে চলে আসছি। এবার দেখি কিছু এমসিকিউগুলো, তোমরা অ্যান্সারগুলো দিতে পারো। ডিজিটাল এক্ষেত্রে কম্পিউটার কোন ডিভাইসটা ডিজিটাল প্রতিলিপি? আমরা সাধারণতভাবে যেটা প্রিন্টার্সের মাধ্যমে এটা করতে পারি। এছাড়া বড় যখন কিছু হবে সেটা প্লটার, যেহেতু কিন্তু যেখানে বলছে কম্পিউটারের ক্ষেত্রে কোন ডিভাইসটা ব্যবহার করতে হবে, এটি ছবি ডিজিটাল প্রতিলিপি, এটা আবার প্রিন্টার। ডিজিটাল করে সেভ বা সংরক্ষণ করতে কোন ডিভাইসটা ব্যবহার করবে? RAM, ROM, hard disk, processor, hard disk. আচ্ছা, কম্পিউটার বহুল ব্যবহৃত ইনপুট যন্ত্রটির নাম কি বলো? কিবোর্ড। অপরাধীর শনাক্ত নিচের কোনটি ব্যবহার করা হয়? এটা কিবোর্ড, এটা ওয়েবক্যাম, বিভিন্ন জায়গায় যেটাকে আমরা বলি সিসি ক্যামেরা। অনেক জায়গায় দেখবা হচ্ছে বিভিন্ন বিল্ডিং অফিস স্থাপনে সিসি ক্যামেরা দ্বারা এখানে আপনার গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে, বা এই ভবনটি সিসি ক্যামেরা আওতাধীন, এরকম কিন্তু লেখাগুলো থেকে থাকে। এবং আমরা বিভিন্ন সংবাদপত্রে সিসি ক্যামেরার মাধ্যমে অমুক সন্ত্রাসী বা অমুক দুর্ঘটনা বিভিন্ন কিছু ফুটেজগুলো কিন্তু আমরা এই সিসি ক্যামেরার মাধ্যমে পেয়ে থাকি। তো চলো আমরা এবার বাড়ি কাজে চলে আসি। তোমাদের অভিজ্ঞতার আলোকে একটি ইনপুট এবং আউটপুট ডিভাইসের তালিকা তৈরি করে উপস্থাপন করো। অর্থাৎ আমরা কয়েকটি ইনপুট ডিভাইস এবং কয়েকটি আউটপুট ডিভাইস এবং সাথে ছোট্ট সব শর্ট একটা ব্রিফ করব, কোন ইনপুট ডিভাইসটা কী কাজে ব্যবহার করা হয়। ঠিক আছে, খুব ছোট্ট একটি বাড়ির কাজ। ওকে, এই অধ্যায়টি একদম শেষ। আগামী ক্লাসে আমরা সম্ভাব্য কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা আশা করি এই বাসার কাজটা সুন্দরভাবে করে নিয়ে আসবা এবং এই অধ্যায়টি পুরোটা একবার পড়া হয়েছে, এবার সুন্দরভাবে একটা রিভাইজ আমরা করে আসব। আগামী ক্লাসে কথা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।